এ বউ, তুই তুকারি করি না বাড়া, আমি তোর স্বামী যে। বালের স্বামী, তুই আমার মাঙের স্বামী। ই কি রে বাড়া বউ, এত অপমান করি না, সবাই ভিডিও দেখছি যে আমার। দেখুক, ওরাও তো জানুক, তুই কত বড় বৈদ্য হারামি ছেলে। এই, মিছি করি, চুপ করে শো বউ। পাল্লা কাদা কুকুর বেটা। আমি বুঝতে পারছি বউ, তুই কেন এতক্ষণ থেকে গাল দিচ্ছিস। তুই চাইছিস যে আমার ভাতার একটু আমার পোঙায় হাত বুলাক। এই, পোঙা থেকে হাত ছাড়া। বাবারে, পুলিতে চুল কত রে বউ তোর। সরা কাদা কুকুর বেটা, হাত ছাড়া। গায়ে হাত দিস না, মদ ফদ খেয়ে এসে। এ বউ, তুই কানের গোড়ায় বাড়া ঘেঁদর ঘেঁদর করি না। তুই লিবি তো একবার লিলে। আমার ঘুম আছে বাড়া। ও মাতাল মাতালের কাছে কে শুবে? তাহলে অমন করি না বাড়া, চুপ করে শো, তোর কেন্দ্র কেন্দ্র ভালো লাগে না বাড়া। কেন্দ্র কেন্দ্র আর ভালো লাগে তোর? তুই পেয়েছিস কোনো ঢেমনি দেখা হয় তো। মাংমুখো, কাদা কুকুর বেটা, তুই আমার সাথে এরকম করবি জানলে আমি তোর ভাত আগে থেকে খেতাম না। কি হইলো কি রে বাড়া, আবার প্যাঁদর প্যাঁদর করে কাঁদছিস কেন? বাড়ার বাল, তুই তো বড় আচ্ছা মেয়ে তো। ও চুপ করে ঘুমাক, ওকে আমি কথা বলিনি কো। তাহলে কাঁদি না বাড়া, চুপ করে শো বাড়া, ভালো লাগছে না বাড়া, লোক খিটকাল করিস না রাত্রে। ও ভাই আমার, মারা গেলে বাগো, ভাই আমার, ভাই আমার, কোনোদিনও ভাঙতে পারলাম না রে। ভাতার আমার সাথে এরকম ব্যবহার করলে মারে, ভাই আমার। এলে, এই মাং মারানি মাগি, সব সময় কাঁদছিস কেন লো? ও ভাই রে। আচ্ছা, রড ভাতারি মাগি তো তুই। ও ভাই আমার। এলো, এই ছুরি, সব সময় কাঁদছিস কেন লো? তোর কি মাঙে কেউ কুতু কুতু দিচ্ছি নাকি রাত্রিরে, তাই তুই এইভাবে কাঁদছিস? এ কাদা কুকুর বেটা, ও চুপ করে শো। কাদা কুকুর বেটা। গাল ভেঙে দেবো বউ মেরে এখুনি আবার। মার রে, কাদা কুকুর বেটা, তাইলে মার। মার, আমি তো তোর মার খাওয়ার লেগে আছি রে মারতা। ও ভাই আমার, সর্বনাশ। এ, তুই কি চাচ্ছিস কি বলতো? তোর মতো ভাতারের কাছে কি বা চাবো আর কি বা পাবো বল? আমি বুঝতে পারছি তুই কেন এরকম করছিস। মেয়েদের থাকে 16 কলা আর বেটা ছেলেদের থাকে এক কলা। ওই 16 কলাকে মিক্সচার মেশিনে ভরার লেগে ওই বোম্বাই কলা যদি ওর সাথে পাইল না করে তাহলে আবার জুস হয় না। তা তুই এখন চাইছিস তোর ওই মিক্সচার মেশিনে আমার ওই বোম্বাই কলা ভরে জুস বাই করতে, তাহলে বাই করিয়ে দি। কি বলছিস রে বউ, দেবো? চুপ করি সব, ওকে বলেছি নাকি আমি? যে আয় বড় আছিস সে খুব ভালো আছিস ভাই, বিয়ে যেন করিস না ভাই। নাইলে এরকম চামাক্কর মহিলা যদি কারো কপালে জুটি যায় তাহলে তার জীবনটা একেবারে শাল পাতা হয়ে যাবে। বেরো কাদা কুকুর বেটা। উড়ি মারে, উড়ি মারে, মজা নাই রে। ও মা গো, ও বাবা গো।
কি হইলো কি রে মা, রাতের বেলায় ঝগড়া অশান্তি হচ্ছে কেন রে?
ওরে আব্বা, শ্বশুর আব্বা, মেরে ফেললে গো তোমার বিটি। তুমি সওগা বাবা, তুমি সওগা যাও।
ই কি গো জামাই, নিচেতে পড়ি কেন তুমি?
ও শ্বশুর আব্বা গো, তোমার বিটি কি জোরে বুকে লাত মারলো আব্বা।
কি বলছো বাপ, লাত মেরেছে?
শ্বশুর আব্বা গো, কি জিনিস আমার ঘাড়ে চাপিয়ে দিলা আব্বা গো। শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, বদাম করে মারলে গো, এক লাত নিচে ফেলে দিলে।
আরে মা, এটা কি কাজ করলি তুই? জমাইকে লাত মারলি কেন?
বাবা, ও আমার ভিতরটাকে জ্বলিয়ে দিচ্ছে জানেন আপনি? শ্বশুর আব্বা গো, একটু মদ খেয়ে এলাম বলে তখন থেকে আমাকে কি মার মারছে, আবার আমাকে অপমান করছে, গাল দিচ্ছে।
বেশ ঠিক আছে বাপ, ও যদি অন্যায় করে থাকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি বাপ, তুমি সওগা যাও।
আমি আর তোমার বেটির কাছে যাবো না আব্বা। আব্বা আপনি শোন গা, ও দেখিলে ও মরুক। ভাগ্যটাই খারাপ, বাবা মা পর করে দিল, আবার বউ আমাকে এরকম করছে।
তোদের এই জ্বলন আমার আর ভালো লাগে না, সকাল হোক আমি কাল বাড়ি পালাবো।
তুই আমাকে এইভাবে মেলি তো বউ, দেখবি তোকে আমি মজা দেখাবো দেখবি। ভাতারের বুকে লাত মারার যে কি জ্বালা, তা তোকে আমি হারে হারে টের পাইয়ে দেবো দেখবি।